Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে প্রথমেই যে কথাটা বলবো, ভিডিওটা শুরু করার আগে আপনাদের প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার। 2025 আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটুক। শেয়ার বাজারে আপনারা যারা আছেন, যারা কন্টিনিউয়াসলি ট্রেডিং করছেন, সেটা ডে ট্রেডিং হোক, Swing trade হোক, intraday trading হোক, বা কমোডিটি ট্রেডিং হোক, কারেন্সি ট্রেডিং হোক, বা যত রকমের আপনি ট্রেডিং করছেন, প্রত্যেকটা জায়গাতেই আপনার সাফল্য আসুক, এটা আমি কামনা করি। 2025 আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট সাল হতে চলেছে। কেন ইম্পর্টেন্ট সাল না, কারণ হচ্ছে যে এই বছরের মধ্যে মার্কেটের মধ্যে একটা ড্রাস্টিক চেঞ্জেস আপনি দেখবেন। আমি 2024-এর শুরুতেই 1 জানুয়ারি একটা ভিডিও রিলিজ করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে 2024 একটা নেগেটিভ ইয়ার হতে পারে বা হবে। তার বিহাইন্ডে প্রচুর ডেটা বিভিন্ন কিছু দেখিয়েছিলাম। তো 2024 কিন্তু আমাদের জন্য নেগেটিভ ইয়ার হয়নি, সুতরাং আমার যে ক্যালকুলেশনসটা ছিল সেটা টু সাম এক্সটেন্ট একটু পরিবর্তন হয়েছিল। কেন পরিবর্তন হয়েছে? তার কারণ আমি 2024-এর শুরুতেই ইম্যাজিন করেছিলাম বা এই জিনিসটা ভেবেছিলাম মাইক্রো ইকোনমিক ডেটা থেকে বা ম্যাক্রো ইকোনমিক ডেটা থেকে যে এখানে ফেডের একটা বড় রেট কাট হতে পারে, বাট সেই জিনিসটা হয়নি। ফেডের রেট কাট হলো হচ্ছে 2024-এর শেষের দিকে এবং সেই কারণের জন্য 2024-এর যদি আপনি দেখেন অক্টোবরের পর থেকে আমাদের মার্কেট যথেষ্ট ভালো একটা পুল ব্যাক নিয়েছে। যাই হোক, আজকে আমি মার্কেট সম্বন্ধে বেশ বড় বড় কিছু কথা বলবো, কিছু অ্যানালিসিস দেব না, সেরকম কিছু করতে আমি আসিনি। আজকে আমি যে জিনিসটা দিতে এসেছি আপনাদেরকে সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের জন্য একটা গিফট। সেই গিফটটা কি, সেই জিনিসটাই একদম ডাইরেক্টলি আমি আপনাদের গিফটে চলে যাই, কারণ আমার সাথে দীর্ঘদিন ধরে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা মানে আমার চ্যানেলের মেম্বার হয়ে রয়েছেন এবং এই 2025-এর একটা নতুন বছরের সূচনা যখন হচ্ছে সেই অবস্থায় গিফট একটা দেওয়া উচিত প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে এবং প্রত্যেককে, বিশেষ করে আমার যে বেঙ্গলি ট্রেডিং কমিউনিটি আছে সেই বেঙ্গলি ট্রেডিং কমিউনিটিকে এবং আগামী দিনে যারা ট্রেডিংয়ের সাথে যুক্ত হতে চলেছেন বা আগামী দিনে যারা আসতে চলেছেন বা যারা শেয়ার বাজারে একদম নতুন, তাদের জন্য এই গিফটটা খুবই ভালো হবে। এবং আমার মনে হয় এই গিফটটা পেয়ে আপনারাও মানে আপনাদের ট্রেডিংয়ের যে জার্নি, সেই জার্নিটাকে অনেকটা বেশি উন্নত করতে পারবেন। তো আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং তারপরে আমি আপনাদেরকে কিছু একটা জিনিস দেখাতে চলেছি, যে জিনিসটাতে হয়তো আপনাদের অনেকের ভালো হবে, বাট যারা খুব সিজন ট্রেডার বা যারা খুব অ্যাডভান্স লেভেলের ট্রেডিং করেন তাদের জন্য এই গিফটটাতে বা তারা একটু হতাশ হতে পারেন, বাট পরবর্তীকালে তাদের জন্য নতুন নতুন গিফট থাকবে। তো সেই জিনিসটা কি, সেই বিষয়টাতে আমি সোজা চলে যাচ্ছি। তো এখন আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে প্রথমেই আপনাদের সকলকে আবার আমি 2025-এর এই নতুন বছরের শুরুতেই আজকে 1 জানুয়ারি আপনাদের প্রত্যেককে, প্রত্যেকের পরিবারকে আমি জানাই হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। যে গিফটটা দিতে চলেছি সেটা হচ্ছে নতুন একটা ওয়েবসাইট। ওয়েবসাইটটার নাম হচ্ছে bengalitraders.com, www.bengalitraders.com। এটা টাইপ করলে আপনার একটা ওয়েবসাইট ওপেন হবে। এই ওয়েবসাইটে আপাতত আমি বানিয়েছি বলে আমার ছবিটা আছে এবং এই প্রত্যেকটা যা কিছু আছে ডিটেলস সমস্ত কিছুই আছে। এর মধ্যে ওয়েবসাইটটা খুব অল্প দিনের মধ্যে বানানো হয়েছে এবং এখানে আপনি পাবেন হচ্ছে একটা এডুকেশন জোন। এই এডুকেশন জোনের মধ্যে যত এডুকেশন বা শেয়ার বাজারের সম্পর্কে যত রকমের এডুকেশন আছে সেই সমস্তগুলো সম্পর্কে এখানে ডিসকাশন করা আছে এবং সেটা ক্যাটাগরাইজ করা আছে। ওকে, আমি একটা একটা করে গিয়ে আপনাদেরকে দেখাই। সে ফর এক্সাম্পল আপনি ক্যান্ডেলস্টিক পড়তে চাইছেন, আপনি ক্যান্ডেলস্টিকের এই যে জায়গাটা আছে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি ক্যান্ডেলস্টিকের সমস্ত কিছু পেয়ে যাবেন। সে ফর এক্সাম্পল এখানে তিনটে আর্টিকেল আছে, তিনটে আর্টিকেলের মধ্যে ক্যান্ডেলস্টিক কভার করা হয়েছে। তো এই যে আর্টিকেলগুলো রয়েছে আর্টিকেলগুলো আপনি নিচের থেকে পড়বেন বা শেষ থেকে পড়বেন। এখানে আরও পোস্ট লেখা আছে, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি ক্যান্ডেলস্টিকের বা অন্য যে সমস্ত পোস্ট অনেক বেশি পরিমাণ আছে তার নেক্সট পেজগুলোই যেতে পারবেন। ওকে, তো আমি প্রথমে এই ক্যান্ডেলস্টিকের যে বিশদে ব্যবহার, ক্যান্ডেলস্টিক আপনি পড়তে চাইছেন তার প্রথমে ইন্ট্রোডাক্টরি ভিডিও এটাতে যদি আমি ক্লিক করি তাহলে আমার কাছে এরকম একটা ক্যান্ডেলস্টিক সম্পর্কে ডিটেলস আসবে, যেখানে ক্যান্ডেলস্টিকের আপনি হিস্ট্রি পাবেন, ক্যান্ডেলস্টিকের একদম বেসিক জিনিসটা কি, বুলিশ ক্যান্ডেল কি, বিয়ারিশ ক্যান্ডেল কি, সমস্ত কিছু পাবেন। এবং তার সাথে সাথে এবং প্রত্যেকটা যে ল্যাঙ্গুয়েজ আছে, অনেকেই আপনাদের প্রবলেম হয় যে ইংলিশে বেশিরভাগ আর্টিকেল আপনারা পড়তে পারেন না, সেই কারণে এই ওয়েবসাইটটা সম্পূর্ণভাবে বাঙালি ট্রেডারদের কথা ভেবে বানানো হয়েছে। ওকে, তো আপনি এখানে বাংলায় সম্পূর্ণভাবে পড়তে পারবেন, পুরোটাই ফ্রি অফ কস্ট। এবং শুধু তাই নয়, ক্যান্ডেলস্টিক কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়টাও আছে। লাস্টে একদম সব শেষে গিয়ে আপনি এখানে গিয়ে এই ভিডিও মেটেরিয়াল আছে সেখানে যদি ক্লিক করেন, আমার ইউটিউব ভিডিওতে যে ক্যান্ডেলস্টিক সম্পর্কে আমি যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। সুতরাং একটা টেক্সট ডকুমেন্ট আপনি পাচ্ছেন, যে টেক্সট ডকুমেন্ট আপনি পড়তে পারবেন। তারপরে গিয়ে আপনি চাইলে এখানে ভিডিওটাও দেখতে পারেন। ভিডিওর সাথে টেক্সটের কিছু পার্থক্য থাকবে প্রত্যেকটা জায়গাতেই, রাইট? তো এটাই হচ্ছে আমার তরফ থেকে একটা ছোট্ট প্রয়াস, যে প্রয়াসটাতে আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এখানে যা কিছু দেওয়া আছে আপাতত, আপনি ক্যান্ডেলস্টিক দেখতে পাবেন, technical analysis, fundamental analysis, price action trading, তার সাথে intraday trading, swing trading, economy, Cryptocurrencies, future and options, mutual fund, bond, SEBI, প্রত্যেকটা সম্পর্কেই দেওয়া আছে। বাট এই মুহূর্তে আর্টিকেলের সংখ্যা অনেকটা কম আছে, পরবর্তীকালে প্রচুর আর্টিকেল অ্যাড হবে এবং এই ওয়েবসাইটটা পরবর্তীকালে আপনি একটা লাইব্রেরি হিসাবে ইউজ করতে পারবেন। এবং এর মধ্যে আদার্স বিভিন্ন জোনগুলোও এরপর তৈরি হতে থাকবে, যেমন একটা রিডার্স জোন তৈরি করব, যেখানে আপনাদের কারোর যদি কোনো বক্তব্য থাকে বা আপনাদের মধ্যে অনেকে ভালো ট্রেডার আছেন, তিনি যদি কোনো আর্টিকেল লিখতে চান, তিনি একটা আর্টিকেল লিখে আমাকে পাঠিয়ে দেবেন, আমি তার নামেই সেই আর্টিকেলটা পাবলিশ করব এই রিডার্স জোনের মধ্যে বা এক্সপার্ট জোনের মধ্যে। ওকে, তো মানে এইভাবেই পুরো জিনিসটা বানানো আছে। আমি একটু Crypto তে যাই। Crypto সম্পর্কে অনেকের ভুল ধারণা আছে বা ভ্রান্ত ধারণা আছে। তো Crypto নিয়ে এখানে প্রচুর আর্টিকেল আছে, বিভিন্ন যত রকমের কয়েন্স আছে প্রত্যেকটা কয়েন সম্পর্কে আপনি এখানে পড়তে পারবেন। Crypto রিলেটেড কোন কয়েনটার কি বক্তব্য, সেটা কি কাজে লাগতে পারে, তার কি রিস্ক আছে, প্রত্যেকটা আর্টিকেলই আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়া আমি যদি প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ে গিয়ে ক্লিক করি, আপনি এখানে প্রাইস অ্যাকশনের পাবেন। ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন কিভাবে ট্রেড করতে হয়, অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন কিভাবে ট্রেড করতে হয়। আমি অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্নটা খুললাম, সেখানে কি সিচুয়েশনস তৈরি হতে পারে, কিভাবে ট্রেড করতে হয় তার সম্পর্কে বিভিন্ন রকম তার স্ট্রেংথ, তার উইকনেস এক্সাম্পল দেওয়া আছে এবং তার সাথে সাথে আবার একটা অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের উপর ভিডিও দেওয়া আছে। তো যে সমস্ত ভিডিওগুলোতে যে সমস্ত আর্টিকেলগুলোতে ভিডিও দেওয়া সম্ভব সেগুলোতে আমি ভিডিও দিয়েছি। যেমন এক্ষেত্রে স্ট্র্যাডেল এবং স্ট্র্যাঙ্গেল সম্পর্কে যারা অপশনে ট্রেড করেন তাদের কাছে বেশ বড় একটা উপাদান হচ্ছে স্ট্র্যাডেল এবং স্ট্র্যাঙ্গেল, এবং এই দুটো স্ট্র্যাটেজির উপরে কাজ করে। তো এখানে স্ট্র্যাডেল কি, লং স্ট্র্যাডেল জিনিসটা কি, শর্ট স্ট্র্যাডেল জিনিসটা কি, এবং তারপরে যদি আমরা নিচের দিকে যাই আমরা এরপরে স্ট্র্যাঙ্গেল দেখতে পাবো। সেক্ষেত্রে স্ট্র্যাঙ্গেলের ক্ষেত্রে কি কি হয়, কিভাবে লং স্ট্র্যাডেল তুলনা করা হয় বা কিভাবে সেটাকে নিয়ে ট্রেড করা হয়, প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু আপনি এখান থেকে পাবেন এবং লাস্টে গিয়ে আবার একটা ভিডিও পাবেন, রাইট? তো এই জিনিসটাকে নিয়ে যদি আপনি পড়াশোনা শুরু করতে পারেন বা এই ওয়েবসাইটটা আপনারা প্রত্যেকে ভিজিট করুন, আপনাদের যেটা বক্তব্য <clears throat> সেটা আপনি আমাকে এখানে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। তার সাথে সাথে আমি এখানে জাস্ট এই মুহূর্তে 105টার মতো টোটাল আর্টিকেল আছে, আমি আরও প্রচুর আর্টিকেল এখানে অ্যাড করতে থাকবো এবং এখানে একটাই মাত্র জোন দিয়ে আজকের ডেটে আমি ওয়েবসাইটটা পাবলিশ করছি আপনাদের সামনে। প্রত্যেকে ভিজিট করুন, প্রত্যেকে দেখুন এবং পড়াশোনা করুন, কারণ পড়াশোনার কোনো বিকল্প নেই। 2025 সালটাকে আপনি আপনার পড়াশোনার সাল, তার সাথে সাথে আর্নিংয়ের সাল হিসাবে ধরে নিতে পারেন। তো প্রথম 6 মাস পড়াশোনাতে যদি ফোকাস করেন, প্রত্যেকটা আর্টিকেল যদি আপনি পড়েন, এবং এগুলো খুব বেসিক লেভেলে আছে এই মুহূর্তে, এটার অ্যাডভান্স লেভেলও আসতে থাকবে কন্টিনিউয়াসলি ওয়েবসাইটের মধ্যে। সো এটা একটা ডাইনামিক পার্ট হতে চলেছে এবং যখন যখন আপডেটসগুলো আসতে থাকবে আমি সেই অনুযায়ী ইউটিউবেও বলবো, বাট আপনি রেগুলারলি এই ওয়েবসাইটটা ভিজিট করুন। এবং আমি আপনার কাছে একটাই রিকোয়েস্ট রাখবো যে আপনারা এখান থেকে ভালো করে পড়াশোনা করে নিজের নলেজটাকে বিল্ড আপ করুন। ওকে, এটা সম্পূর্ণভাবে আমার একটা ছোট্ট প্রচেষ্টা বা আপনাদের জন্য 2025-এর শুরুতে একটা ছোট্ট গিফট, যেটাকে ধরে আপনি আপনার পুরো ট্রেডিং জার্নিটাকে মুভ করতে পারেন একদম পুরো ফ্রি অফ কস্ট। ওকে, আমরা যদি এখান থেকে ফিউচার অ্যান্ড অপশনস ট্রেডিংয়ের দিকে যাই, ফিউচার অ্যান্ড অপশনের প্রচুর আর্টিকেল আছে, মানে ভরপুর আর্টিকেল আছে। ইন্ডিয়া vix কি, vix কিভাবে কাজ করে, তা গামা কি, ডেল্টা কি, এবং এখানে যদি আমি আরও পোস্টে ক্লিক করি তাহলে আমি একদম নিচেতে চলে যেতে পারবো। তো সবসময় শুরু করবেন হচ্ছে একদম শেষ পোস্টটা থেকে, এবং সেই শেষ পোস্টটা থেকে অর্থাৎ যেখানে আপনি দেখতে পাবেন যে কোনো ফলাফল পাওয়া যায়নি তার আগের পোস্টটা যেটা আছে সেই পোস্টটা থেকে আপনি শুরু করবেন, অর্থাৎ এখানে ফিউচার ট্রেডিং থেকে, তারপরে আস্তে আস্তে নিচে থেকে উপরের দিকে যাবেন। এবং যদি আপনি সিকোয়েন্সিয়ালি শেয়ার বাজারে একদম নতুন হয়ে থাকেন এবং সিকোয়েন্সিয়ালি পড়তে চান তাহলে প্রথমে ক্যান্ডেলস্টিক পড়ুন, তারপর technical অ্যানালিসিস পড়ুন, তারপর ফান্ডামেন্টাল অ্যানালিসিস পড়ুন, তারপর প্রাইস অ্যাকশন ট্রেডিং পড়ুন, তারপরে গিয়ে আপনি intraday trading, Swing trade এই দুটোর উপর খুব বেশি ভিডিও নেই, সামান্য ভিডিও আছে, সরি সামান্য পরিমাণ আর্টিকেল আছে, এগুলোর উপর আরও প্রচুর আর্টিকেল লেখা হবে এবং সেই আর্টিকেলগুলো পাবলিশ করা হবে। ইকোনমির ওপরেও কিছু আর্টিকেল আছে, সে ফর এক্সাম্পল আমি যদি ইকোনমিতে ক্লিক করি তাহলে অনেকে রেট কাট সম্পর্কে জানতে চান, তো এখানে রেপো রেট জিনিসটা কি, মনিটারি পলিসি কিভাবে হয়, ফিসক্যাল পলিসি কি, জিডিপি জিনিসটা কি, আরবিআই এর মুদ্রানীতি বা আরবিআই এর যে মানে পলিসিসগুলো তৈরি হয় সেগুলো 1990 সাল থেকে কিভাবে এসছে, ইনফ্লেশন জিনিসটা কি, রিসেশন জিনিসটা কি, এগুলো যারা জানেন না বা এই যে ইকোনমিক সার্কেল যেগুলো বলা হয় অর্থনৈতিক চক্র, সেই জিনিসগুলো সম্পর্কেও ডিটেলসে এখানে দেওয়া আছে। ওকে, তো আর্টিকেলের সংখ্যা ভালোই আছে এবং কন্টিনিউয়াসলি এখানে আর্টিকেল অ্যাড হতে থাকবে। আমি এক্সপেক্ট করব আপনারা প্রত্যেকে এই ওয়েবসাইটটা ভিজিট করবেন, ওয়েবসাইটটা ভিজিট করে প্রত্যেকে পড়াশোনায় কনসেন্ট্রেট করুন এবং আপনার পুরো যে এই জার্নিটা, এই জার্নিটাকে আস্তে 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 চেঞ্জ করার দায়িত্বটা আপনার, এবং তার সাথে পড়াশোনা করে পুরো মার্কেটটাকে ভালো করে বুঝে তারপরে ক্যাপিটাল নিয়ে আসুন, রিস্ক রিওয়ার্ড ম্যানেজ করে কাজ করার চেষ্টা করুন। এখানে রিস্ক ম্যানেজমেন্ট, psycology ম্যানেজমেন্টের উপরেও পরবর্তীকালে আরও ভিডিও আসতে চলেছে। যে সমস্ত আমার দর্শক আছেন যারা বাংলা একদম পড়তে পারেন না, তারা যে কাজটা করতে পারেন, পুরো ওয়েবসাইটে গিয়ে এখানে একটা রাইট ক্লিক করে এখানে দেখবেন ট্রান্সলেট টু ইংলিশ লেখা আছে, এটা ট্রান্সলেট টু ইংলিশে ক্লিক করে দিলেই এটা ইংলিশে কনভার্ট হয়ে যাবে এবং আপনি সেটা ইংরাজিতেও পড়তে পারবেন পুরো আর্টিকেলটা। বাট যারা বাঙালি আছেন তাদের কথা ভেবেই পুরো ওয়েবসাইটটা প্রথমে বানানো হয়েছে। এবং যারা বলেন কন্টিনিউয়াসলি যে আমরা কোনো ভালো বই পাই না, ভালো জায়গা থেকে পড়তে পারি না, তো তাদের জন্য ফ্রি অফ কস্টে টোটাল জিনিসটা দেওয়া আছে এবং এটা কন্টিনিউয়াসলি অ্যাডিশন হতে থাকবে। প্রত্যেকটা জিনিস ভালোভাবে পড়ুন, শিখুন, জানুন, তারপরে অ্যাপ্লাই করবেন এবং ভালো করে শেখার জন্য আমার এই ওয়েবসাইটটাকে ভিজিট করুন। বাকিদের মধ্যেও ওয়েবসাইটটা আপনি মানে বাকিদেরকেও সাজেস্ট করতে পারেন বা শেয়ার করতে পারেন। ওয়েবসাইটটার আমি ইউআরএলটা বলে দিচ্ছি, www.bengalitraders, এটা একসাথে কোনো স্পেস নেই, bengalitraders.com। তো bengalitraders.com। আমি আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এই লিঙ্কটা ভিজিট করুন এবং আপনি আপনার পড়াশোনার জার্নি শুরু করুন এবং সেই জায়গা থেকে ধীরে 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 নিজের যে জার্নিটা, সেই জার্নিটা এটা আপনার একান্ত নিজের ব্যক্তিগত জার্নি এবং পয়সা যদি বানান আপনি এনজয় করবেন, জ্ঞান যদি থাকে সেটা আপনারই হবে। তো সেইভাবে ধীরে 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 নিজেকে ধীরে ধীরে সাকসেসের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনার সাকসেসের কামনা করেই আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করছি। কেমন লাগলো ওয়েবসাইটটা সেটা সম্পর্কে জানাবেন। ওয়েবসাইটের প্রচুর আর্টিকেল আছে যেগুলো এআই টুল দিয়ে লেখা হয়েছে, কারণ লাস্ট 20 দিনের মধ্যে পুরো ওয়েবসাইটটা বিল্ড করা হয়েছে। তো অনেক ছোট ছোট ভুল ভ্রান্তি থাকতে পারে, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেগুলো আমাকে জানাবেন হোয়াটসঅ্যাপ করে, আমি সেই জিনিসগুলো কন্টিনিউয়াসলি চেঞ্জ করব। এবং এরপরে প্রচুর ম্যানুয়াল আর্টিকেলও আসতে চলেছে এবং সেই আর্টিকেলগুলো দিয়ে ধীরে ধীরে আপনার যে মানে নলেজেবল করা আপনাকে বা আপনার যেই ট্রেডিং জার্নিটা সেটার মধ্যে আমি কন্টিনিউয়াসলি আমার দিক থেকে যতটা মানে করা যায় সেই প্রচেষ্টা কন্টিনিউয়াসলি করে যাব, সেটা ইউটিউবে এবং তার সাথে সাথে এখন এই ওয়েবসাইটেও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের আগামীকাল থেকে, এবং আগামীকাল থেকে আমি আপনাদের প্রত্যেককে যেভাবে আমি স্টক মার্কেটের ওপর বা শেয়ার বাজারের উপর একটা ডিসকাশন করতাম সেইভাবে ডিসকাশন করব এবং ধীরে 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 সেখান থেকে আমাদের জার্নিটা আরও মানে সামনের দিকে এগিয়ে যাবে, এই আশা রেখেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.